আমি যেতে চাইছি, আমি বউ ছবি তুলতে গেছে, বউকে দেখে।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল আফরিন চলে আসলাম আপনাদের সবার সাথে লাইভে। সো আমার সাথে তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন এন্ড কমেন্ট করে জানান নেটে লাইটে সাউন্ডে এভরিথিং ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা এবং অল ওকে আছে কিনা। আবার পাওয়ার ড্রেসটা হচ্ছে অ্যানাদার কালার গুলো হচ্ছে শো করে দিব। এটা হচ্ছে বেসিক্যালি আনস্টিচ একটা হচ্ছে কালেকশন শিফনের। সো যাদের হচ্ছে মানে থাকে না যে আপু স্টিচ কালেকশন নিব না, আনস্টিচ কিছু নিয়ে নিজের মতো করে মেক করে নিব। অ্যান্ড এটা হচ্ছে বুটিক আইটেম, মানে এটা কোনো হচ্ছে ব্র্যান্ড স্পেসিফিক কোনো ব্র্যান্ড না, এটা হচ্ছে একটা বুটিক আইটেম। ওরা হচ্ছে একদম আনস্টিচই হচ্ছে আমাদের কাছে পাঠিয়েছে। হ্যাঁ, অ্যান্ড ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই লাক্সারি একটা কালেকশন। ড্রেসের হচ্ছে কাপড়, দুপাট্টা অ্যান্ড হচ্ছে আপনার ই থাকবে, কি বলে আপনার হচ্ছে ইনারের কাপড়টা হচ্ছে, ইনার প্যান্টের কাপড়টা হচ্ছে যে থাকবে। সো ফার্স্টে হচ্ছে আমারটা দেখাচ্ছি, দেন হচ্ছে বাকিগুলা হচ্ছে আমি দেখাই দিব। এটার ছয় সাতটা কালার হচ্ছে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। সো ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার আমার পরটাই হচ্ছে যে দেখাই। অ্যান্ড প্রাইস কিন্তু হচ্ছে মানে কাজের পরিমাণ অনুযায়ী প্রাইসটা হচ্ছে খুবই রিজনেবল রাখা হয়েছে। সো ড্রেস দুপাট্টা সব হচ্ছে একসাথে থাকবে। এই হচ্ছে ড্রেসটা এরকম আনস্টিচ ভাবে থাকবে, ঠিক আছে? একদম এরকম মানে একদম এরকম শাড়ির মতো বিশাল বড় হচ্ছে এরকম হচ্ছে এরকম হয়ে থাকবে, ঠিক আছে? সো এটা একটু আমি দেখাই দিই। এটা নিয়ে হচ্ছে অনেকের কোশ্চেন ছিল, লাইভটা করবো করবো করে করাই হচ্ছিল না। সো ফাইনালি হচ্ছে এই ড্রেসটা কিন্তু দেখাচ্ছি। দেখেন টোটাল ড্রেসে কত সুন্দর করে হচ্ছে পার্ল অ্যান্ড সিকোয়েন্সের হচ্ছে ওয়ার্ক করে দেওয়া আছে, মানে মাশাআল্লাহ সুন্দর দেখার মতো একটা কালেকশন। সো এই হচ্ছে একটা কালার, ঠিক আছে? এই হচ্ছে একটা কালার যেটা হচ্ছে আমি পরেছি, সেটা হচ্ছে এটা। এন্ড বিশাল লম্বা হবে, এটা কিন্তু বডির কাপড়টা, ঠিক আছে? বডির কাপড়ে দেখেন কতখানি, মানে একটা ড্রেসের বডির কাপড়ই হচ্ছে এতখানি, ঠিক আছে? তো আপনি কিন্তু চাইলে আমার মতো কোটি সিস্টেমেরও মেক করতে পারেন, বা হচ্ছে চাইলে হচ্ছে কামিজ বা হচ্ছে আপনার হচ্ছে কি বলে রাউন্ড ফ্রক, মানে what ever যেমন ইচ্ছা তেমন করতে পারেন। ওকে, সো বাট আমার কাছে মনে হয় যেটা কামিজের মতো করে একদম ফুল হাতা করে চুড়িদার করে বানালে হচ্ছে বেশি সুন্দর লাগবে। সো এটা হচ্ছে ড্রেসটা, এন্ড দুপাট্টা তো আমি পরেই আছি, দুপাট্টা থাকবে হচ্ছে এরকম। এন্ড এটা হচ্ছে আপনার ইনারের কাপড়টা। ওকে, ইনারের কাপড়টা হচ্ছে এটা থাকবে, এটা কিন্তু ড্রেসের ইনারের কাপড়, মানে আপনার থ্রি সেটের হচ্ছে প্রোডাক্টটা হচ্ছে থাকবে। আর আমি যেটা হচ্ছে বানাইছি, আমার এই ইনারের কাপড়টা হচ্ছে আমার হচ্ছে আলাদা করে কেনা। হ্যাঁ, ইনারের যে কাপড়টা দেখতেছেন সেটা হচ্ছে আমি আলাদা করে কিনে হচ্ছে বানাইছি। এন্ড এটা দিয়ে হচ্ছে আমি প্যান্ট একটা প্লাজো হচ্ছে মেক করছি এই। সো এটা হচ্ছে আপনার থ্রি পিস সেট। আমি ফোর পিস বলছিলাম, আমি ভাবছিলাম ভিতরে মনে হয় ড্রেস ড্রেসের ইনারের সাথে হচ্ছে মানে প্যান্টটাও আছে। সো এটা হচ্ছে একটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে একটা কালার, খুবই সুন্দর কালেকশন গুলো। এন্ড আনস্টিচ যারা নিতে চান নিতে পারেন ঝটপট করে। সো এটা হচ্ছে একটা ছিল।
এন্ড then হচ্ছে আরেকটা কালারে হচ্ছে আমি চলে যাচ্ছি, দেখি ধরো আনস্টিচ দেখানো ভাই অনেক কষ্টের, মানে আমার আমি নিজে পুরো ই হয়ে যায়। আচ্ছা, এরপরে হচ্ছে চলে যাচ্ছি অরেঞ্জ কালারটা একটুখানি দেখাই। যারা লাক্সারি চাচ্ছি তারা হচ্ছে অবশ্যই কিন্তু এবার হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা, প্রাইস বলে দিব, একটু সাথে থাকেন, মাত্রই তো জয়েন করলাম আমি নিজেও, এখনই প্রাইস। তো দেখেন এইটা হচ্ছে আপনার আরেকটা কালার। তো এটা হচ্ছে ওড়নাটা, মানে খুবই হ্যাভি, খুবই ইউনিক কালেকশন গুলো এন্ড প্রাইস কিন্তু খুবই রিজনেবল থাকবে। এটা হচ্ছে আপনার হচ্ছে ওড়নাটা, ড্রেসটা হচ্ছে দেখাচ্ছি, ড্রেস ওড়না হচ্ছে আপনার সেম থাকবে এন্ড হচ্ছে ইনারের কাপড়টা হচ্ছে যে থাকবে আপনার হচ্ছে হোয়াইট প্যান্ট দিয়ে সুন্দর করে ক্যারি করতে পারবেন। সো খুবই সুন্দর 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 একটা কালেকশন রাইট now হচ্ছে দেখাচ্ছি। দেখেন পুরো ড্রেসে কি পরিমাণে হচ্ছে পার্ল সিকোয়েন্স দিয়ে হচ্ছে একদম ভরপুর হচ্ছে ওয়ার্ক করে দেওয়া আছে, মানে মাশাআল্লাহ সুন্দর একটা ড্রেস। সো হিউজ কাপড় দেওয়া আছে, ফুল স্লিভ করতে পারবেন, একদম পুরো লম্বা করতে পারবেন। রাহি এটা সোজা করো তো, ফুল স্লিভ এন্ড হচ্ছে লং করে কিন্তু মেক করতে পারবেন। তো এটা হচ্ছে অ্যানাদার একটা কালার, ওকে, অ্যানাদার একটা কালার। এন্ড এটা কিন্তু হচ্ছে আপনার ড্রেসের ইনারের হচ্ছে কাপড়টা থাকবে হচ্ছে এরকম, ঠিক আছে? ড্রেসের ইনারের কাপড়টা থাকবে হচ্ছে এরকম। সবসময় লাঞ্চ টাইমে এসে হচ্ছে মানে একদম পাগল করে ফেলি না, আর কখন করবো বলেন? বাসায় যাওয়ার পরে ভাবি প্রত্যেকদিন ভাবি যে রাতের বেলা লাইভ করবো, রাতের বেলা লাইভ করবো, পরে দেখা যায় আমার নিজেরই আসলে শরীর চলে না, ঠিক আছে? আর বাসায় গেলে না লাইভ করতে ইচ্ছা করে না, আমাকে একটু ঘুমাই, একটু শুই, একটু শুই, এরকম এরকম লাগে, ঠিক আছে? তারপরে যে বিল্লু বাবুদের সাথে ওদের নিয়ে হচ্ছে খেলা করতে করতে আমার হচ্ছে আর আর ভাল লাগে না থাকতে, ওদেরকে নিয়ে ঘুম একদম। ওকে, সো এটা হচ্ছে আরেকটা কালার। কালার গুলো দেখাই দিই আমি, অনেকগুলা কালার। সো যার যেটা লাগবে ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিন, ঠিক আছে? যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন। আচ্ছা, এইটা অনেক সুন্দর একটা কালার। এইটা হচ্ছে মানে আমার আমার বানানোর ইচ্ছা ছিল যে এইটা হচ্ছে আমি বানাবো, একটু ধরো তো রাখি, আমার ওটা ঠিক করে নিই। আচ্ছা, ড্রেসগুলা সুন্দর কিন্তু অনেক গরম। আপু শিফন ড্রেসে গরম, শিফন ড্রেসে কিভাবে গরম, এত পাতলা ড্রেসে কিভাবে গরম লাগবে বলেন আপনি? আমার অন্যটা আমি পাশ থেকে সেলাই করেও নেই নেই। তো এত এত পাতলা ড্রেসে, এত সফট ড্রেসে কিভাবে গরম লাগবে আপনি বলেন? তো এটা হচ্ছে আরেকটা কালার, এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর, এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর। তো দেখেন এটাও কিন্তু প্রচুর সুন্দর একটা কালেকশন, হ্যাঁ এটাও নিতে পারেন, নিয়ে হচ্ছে নিজের মতো করে হচ্ছে মেক করে নিবে। এটা মনে হয় সবগুলো মনে হয় একসাথেই করা আছে না, এটা হচ্ছে দেখো এইটা হচ্ছে আবার একসাথে করা, মানে তুমি টেলারের কাছে দিলে সে হচ্ছে কি বলে ওই যে ওড়নার হচ্ছে মাপটা রেখে হচ্ছে বাকিটা হচ্ছে দিয়ে ড্রেস মেক করে দিবে। এটা আবার আলাদা আলাদা করে হচ্ছে তোমার ই কাটা নাই, হ্যাঁ ওড়নার হচ্ছে ড্রেস আলাদা আলাদা ভাবে কাটা নাই। তো এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর। তো প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে শুধুমাত্র কত বলো? প্রাইস কিন্তু আগেই বলছি, যারা যারা জানো তারা তারা কমেন্ট করে ফেলো। এটার প্রাইস কিন্তু আগেই বলে দেওয়া আছে, আরো এক সপ্তাহ আগে হচ্ছে এটার প্রাইস কিন্তু বলা, ঠিক আছে? সো এইটার এইটা হচ্ছে তোমার স্পেসিফিক ওড়নাটা হচ্ছে কাটা নাই, এটার ওড়নাটা হচ্ছে তোমাদের একটু হচ্ছে যে মেজার করে নিতে হবে, কেটে নিতে হবে। টেইলারকে দিলেই হচ্ছে ভাইয়া করবে কি ওই যে সাড়ে পাঁচ হাত বা পাঁচ হাত এরকম করে রেখে দেন হচ্ছে তোমাদেরকে হচ্ছে বাকিটা ড্রেসের কাপড়ে হচ্ছে ইউজ করবে। ওকে, সো এটা হচ্ছে আপনার পিঙ্কটা, মানে ওড়নাটা আলাদা করে দেখাতে পারলাম না, because পুরোটা হচ্ছে একসাথে। ওকে, পুরাটা হচ্ছে একসাথে। ওকে, পুরাটা হচ্ছে একসাথে থাকবে। ওকে, আচ্ছা এটা হচ্ছে একটা। দেন হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রে কালার। কি
ইয়া দেখতে পারো আঙ্কেলটা আছে।
আব্বু আব্বু হচ্ছে উত্তরা গেছে, বলো কি
জি আসতে বলছি।
এক ঘন্টা পরে একটু আসো কষ্ট করে,
জামা দেখছেন নাকি?
হুম
জামা দেখবেন কি বলছেন?
কি কাজের জন্য বলো?
জামা দেখবো।
দেখেন
জামা দেখে দেখেন, সমস্যা নাই, আব্বু আসতে আর এক ঘন্টা লাগবে। আচ্ছা, তো দেখো এইটা হচ্ছে তোমার, এই কালারটাও কিন্তু সুন্দর, গ্রে একটা সুন্দর একটা কালার, ঠিক আছে?
একসাথে।
সুন্দর একটা কালার, মানে মাশাআল্লাহ একটা ড্রেস দেখাচ্ছি রাইট now. এইটারও ওড়না হচ্ছে যে কাটা নাই, আমাকে এইভাবেই দেখাইতে হবে, I am so sorry. মানে আমার এখন আমার হাতে টেইলার থাকলে আমি হয়তো সুন্দর করে কেটে হচ্ছে আলাদা করে দেখাইতে পারতাম। দেখো বিশাল কাপড়, ঠিক আছে? ওড়নার ড্রেস হচ্ছে একসাথে। ওকে, ওড়নার ড্রেস হচ্ছে একসাথে, খুবই গর্জিয়াস। তুমি কিভাবে ক্যারি করবা it's up to you. সুন্দর করে হচ্ছে পার্লের হচ্ছে ইয়ারিং বা হচ্ছে জুয়েলারির সাথে কিন্তু সুন্দর করে হচ্ছে পড়তে পারবা। সো এই অ্যাশটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? অ্যাশটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। এটাও হচ্ছে খুবই খুবই বিউটিফুল একটা কালেকশন। এখানে কত কোটি পার্ল দেওয়া আছে আল্লাহ মাবুদ জানে ভাই, আমি জানি না। পুরো একটা ড্রেস এন্ড দুপাট্টাতে মানে সেই সুন্দর, ঠিক আছে? তো এটা স্টিচ করে আনতে চাইছিলাম, পরে ভাবলাম যে স্টিচ করে আনলে হচ্ছে অনেক বেশি টাকা পয়সা লাগবে, এর থেকে হচ্ছে আপনাদেরকে আনস্টিচই আয়না দিই, ওরা হচ্ছে ওদের মতো করে মেক করে নেয়, ঠিক আছে? তো এটা কিন্তু তোমার একটা three piece set, dress, dupatta and হচ্ছে তোমার ইনার হচ্ছে অ্যাডেড থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, ঠিক আছে? এরপরে হচ্ছে চলে যাচ্ছি এইটার বটল গ্রিনটা দেখাই, এইটাও অনেক বেশি সুন্দর, ঠিক আছে?
ইন্ডিয়ান আন্টি, ইন্ডিয়ান পাকিস্তানি।
বটল গ্রিনটা হচ্ছে অনেক অনেক সুন্দর, ঠিক আছে? দেখো এই এইটা আরো বেশি সুন্দর, গ্রিন কালারটা হচ্ছে আসলে খুবই বেশি সুন্দর।
হ্যাঁ, কত করে এগুলো?
সো এইটা হচ্ছে তোমার থ্রি পিসেস হচ্ছে সেট থাকবে।
কত করে?
ওকে, থ্রি পিসের হচ্ছে সেট থাকবে, আনস্টিচ, নিজের মতো করে হচ্ছে মেক করে নিবা। ওকে, নিজের মতো করে মেক করে নিবা। প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা করে। স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবা, ঠিক আছে? এগুলো নিজের মতো করে মেক করে নিবা। আমি কিন্তু আমারটা দিয়ে দেখাইছি যেটা ড্রেসের লম্বা কতখানি থাকে। দেখো এটা এত সুন্দর আর একটু ইউনিক যারা চাও, ঠিক আছে? অনেকে কিন্তু খুঁজতেছিল যে আপু ইউনিক কিছু দেখাও, আগানোর দেখতে দেখতে আর ভালো লাগে না, সাদাবাহার দেখতে দেখতে আর ভালো লাগে না, বিন সাইড দেখতে দেখতে আজুরি এগুলো দেখতে দেখতে আর ভালো লাগে না। সো তাদের জন্য কিন্তু হচ্ছে এই যে আনস্টিচ গুলো হচ্ছে আমরা ঈদের জন্য আনছিলাম, এখনো যেহেতু সময় আছে এক মাসের মতো, নিয়ে সুন্দর করে মেক করে নিবা। ওড়না অ্যান্ড ড্রেস কিন্তু একসাথে থাকবে, ঠিক আছে? আমি কোটির সিস্টেম করে বানাইছি, তোমরা চাইলে কামিজ করে হচ্ছে বানাইতে পারো। অ্যান্ড ইনার থাকবে এই একটা পার্টের ভিতরেই তোমার ড্রেস অ্যান্ড হচ্ছে দুপাট্টা হচ্ছে একসাথে হচ্ছে দেওয়া, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ইনারের কাপড়টা, ইনারের কাপড়টা দিয়ে হচ্ছে আমি প্যান্ট মেক করছি। আর যেটা হচ্ছে আমি ইনার পরে আসি, কোটির হচ্ছে ইনারটা, সেটা হচ্ছে আমি নিজে কিনে হচ্ছে মেক করে নিয়েছি, ঠিক আছে? সো এইটা হচ্ছে আমারটা, আমারটা তো ফার্স্টেই দেখাইছি, বাকি কালার গুলো হচ্ছে শো করে দিচ্ছি।
পায়জামাটা
আচ্ছা, এইটা হচ্ছে প্যান্টটা নিজেদের বানিয়ে নিতে হবে সাদা। আচ্ছা, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মেহজাবিন আপু? দেখো এটা দেখো, এটাও কিন্তু হালকা একটা স্কাইয়ের ভিতরে। আমি যেটা পরেছি সেটা হচ্ছে তোমার পাউডার একটা স্কাই, আর এখন যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু সুন্দর একটা হচ্ছে তোমার পেজটা হচ্ছে স্কাই কালার, ঠিক আছে? সো এটাও হচ্ছে তোমার থ্রি পিস কালেকশন আনস্টিচ। এটা বানায় আনলে তোমাদের কাছে মনে হয় আমি পাঁচ হাজারের নিচে সেল করতে পারতাম না, ঠিক আছে? সো ভালো টেইলার দিয়ে সুন্দর করে মেক করবা, মানে এটা পুরো জেম থাকে না যে কিছু খাজানা কালেকশন, এটা হচ্ছে এরকম, ঠিক আছে? অনেক পেজে দেখবা এগুলো হচ্ছে স্টিচ হচ্ছে সেল করতেছে অনেক অনেক দাম দিয়ে, পাঁচ হাজারের উপরে। ওকে, সো আমরা হচ্ছে আনস্টিচটা তোমাদেরকে হচ্ছে এনে দিলাম, একদম হচ্ছে তোমার লাক্সারি শিফনের উপরে ম্যাটেরিয়াল, এগুলো পাকিস্তানি বুটিক আইটেম। সো যা লাগবে স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিবা, এগুলো গিফটের জন্য পারফেক্ট, ঠিক আছে? ধরো স্টিচ তুমি সাইজ জানো না কিছু না, তো তুমি একটা গিফট করবা, কি দিবা, তখন হচ্ছে তোমার এই টাইপের হচ্ছে প্রোডাক্ট গুলো হচ্ছে দিয়ে দিবা, ঠিক আছে? আমরা আনস্টিচ নিয়ে হচ্ছে এবার ঈদে আরো বেশি কাজ করতে চাইছিলাম, বাট একা মানুষ কেমনি কি করবো। এখানে হচ্ছে আমার হেল্পিং এর জন্য আরো কেউ থাকতো, ধরো আমার বোনও তো হচ্ছে মাশাআল্লাহ ওর থিংস নিয়ে খুবই বিজি, খুবই বিজি পার্সন ভাই, সো ও থাকলেও একটা ব্যাপার ছিল, বা হচ্ছে আমাকে যদি আর কেউ যদি হেল্প করতো তাহলে দেখা যেত অনেক কিছু হচ্ছে আনা একদম গুছায় হচ্ছে দেখাইতাম, তো একার হাতে সবকিছু করা পসিবল হয় না। আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা কালেকশন দেখাই, এটা হচ্ছে পেঁয়াজ কালার, ঠিক আছে? একটা ছিল তোমার নিউড পিঙ্ক কালার, এন্ড এটা হচ্ছে সুন্দর একটা পেঁয়াজ কালার, তো এটাও যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হচ্ছে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিব।
এক ঘন্টা পরে আসলে পাবো।
ঢাকা হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু অবশ্যই ফুল বিকাশ করতে হবে, ঠিক আছে? তো দেখাচ্ছি তোমার ড্রেসের হচ্ছে, এই দেখো এই নটটা আমার উঠে গেছে ব্যথা, তো আমার কোনো ড্রেসের সাথে যদি লাগে আমার কলিজা পুরো ছিঁড়ে যায়। ওকে, সো দেখো এই যে এটা, ঠিক আছে? এটা আমি পুরো খুললাম না, আমি যে সেম নেই তোমাদেরকে দেখাই দিই। হিউজ কাপড়, ওড়না এন্ড ড্রেসের কাপড়টা কিন্তু থাকবে। দেখো আমারটা কিন্তু দিয়ে কিন্তু আমি সুন্দর করে কিন্তু দেখো এত পরিমাণে কাপড় আমি কিন্তু পুরো কোটির মতো করে বানাইছি, মানে হঠাৎ করে দেখলে আজকে সবাই দেখে বলবো যে আজকে কি আপু কি বোরকা পরছে। ওকে, সো দেখো এটা হচ্ছে তোমার অ্যানাদার একটা হচ্ছে colour, three piece dress, dupatta and হচ্ছে ইনারটা থাকবে।
পায়জামাটা কামটা জানি
এটা হচ্ছে ড্রেসের ইনারটা, প্যান্টটা নিজেদের কিনে পরতে হবে, বুঝছেন? সাদা প্যান্ট দিয়ে পরে ফেলবেন। তো দেখেন এটা হচ্ছে আপনার ড্রেসের টোটাল হচ্ছে ওয়ার্কটা, মানে খুব খুব লাক্সারিয়াস কিছু থাকে না যে একদম আনকমন এন্ড হচ্ছে লাক্সারি কিছু।
আঙ্কেল তো খুলে গেছে।
সো এটা যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবে।
এটা আঙ্কেল আছে পড়ার।
এটা ছিল আরেকটা কালার, প্রাইস হবে তিন হাজার পাঁচশো, ঠিক আছে? আচ্ছা, এরপরে চলে যাচ্ছি সাদা কে কি নিবা। সাদাটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে? সাদাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সাইফুল আলম। সো দেখেন এটা হচ্ছে আপনার হোয়াইট ওয়ানটা, সাদাটাও কিন্তু খুবই বেশি সুন্দর, একটু অফ হোয়াইট, একদম ধবধবা সাদা না। I think এটা, হ্যাঁ এটা একটু শান্তি মতো দেখাতে পারবো ব্রো। এটা হচ্ছে একদম মানে ড্রেস অ্যান্ড দুপাট্টা হচ্ছে আলাদা আলাদা করে হচ্ছে দেওয়া আছে। ফাইনালি একটা ড্রেস দুপাট্টা হচ্ছে আমি একটু আলাদা আলাদা ভাবে দেখাই। এটা আবার কাটা আছে, হ্যাঁ এই যে দেখো, এটা I think dress, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াইট ওয়ানটা, টু মাচ প্রিটি। কই রাহি নিয়ে কই চলে গেছো? আর এটা হচ্ছে তোমার ড্রেস কোনটা দুপাট্টা কোনটা জানি না। আহারে মামা, এটা লাইভের পর প্লিজ কেটে দিও। তো দেখো হচ্ছে তোমার এই হচ্ছে তোমার ড্রেস হচ্ছে দুপাট্টাটা, ঠিক আছে? টেলারের কাছে দিলে ভাইয়া করবে কি, সাইড থেকে যতগুলো আছে এগুলো বর্ডার করে সুন্দর করে হচ্ছে লক করে দিবে। ওকে, সো দেখো যে তোমার ড্রেসের দুপাট্টা। সো স্পেশালি হচ্ছে ব্যাপারটা হচ্ছে এরকম থাকবে, বাকিগুলো তো দুইটা ভাগ করা ছিল না দেখে আমি ওভাবে দেখাতে পারি না, আমি একসাথেই হচ্ছে শো করে দিছি। সো এটা যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবে স্ক্রিনশট। বাবু ভাই কি অবস্থা? আপনি দেখে অনেকদিন পর হচ্ছে কমেন্ট করছেন, অনেকদিন আম্মু হচ্ছে যে তাকাচ্ছে ওইদিকে, মনে হচ্ছে বাবু ভাই আছে। আপনার চাইনিজ ভাষা আমি বুঝবো না, কোরিয়ান ভাষা বুঝবো না, বাট আমার বোনকে হচ্ছে আমাকে ফরওয়ার্ড করতেছে, ও বলতে পারবে ভালো, ঠিক আছে? কি যেন গালি দিয়েছেন না কি করছেন আল্লাহ মাহবুব জানে, দাঁড়া এটা স্ক্রিনশট মেরে রাখা লাগবে, এই ভাষা তো আর আমি বুঝি না। তো দেখেন এটা হচ্ছে সাদাটা, এটা এটা পুরা আহ এটারে বেববোজান বেববোজান লাগতেছে হীরামান্ডি। ওকে স্যার, প্রাইস হবে তিন হাজার পাঁচশো। এটা হচ্ছে অ্যানাদার হচ্ছে একটা কালার, ঠিক আছে? সবগুলা কালারই আমি একটুখানি দেখাই দিব, আনস্টিচ কালেকশন আসলে ইজিলি ধরা যায় না। সো এটা হচ্ছে একটা ছিল, দেন হচ্ছে আরেকটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার হচ্ছে একটু ব্রাউন টোন বা বিস্কিট টোনের ভিতরে, ঠিক আছে? বিস্কিট টোনের ভিতরে হচ্ছে যে থাকবে। এটার প্রাইস কত? ওই সাদাটা রাখছো, চেক করে রাখছো? আমি সাদাটা পাচ্ছি
ওটা গ্রামের গ্রাম দেবেন না, যাচ্ছে না কথা।
না, ওটার তো পরে নাই। এটার এটার প্রাইস কত?
এটাও ল্যাভেন্ডার আছে।
সেম প্রাইস। আচ্ছা, তো দেখো এইটা হচ্ছে তোমার আরেকটা কালেকশন, আরেকটা কালার হচ্ছে শো করে দিতেছি, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ফুলে রাখবে। এটা আবার একসাথে ভাই ধরে মনে হয় কি শাড়ি, ঠিক আছে? ধরে মনে হচ্ছে শাড়ি। ওকে ভাইয়া আসসালামু আলাইকুম।
Thank you, thank you so much.
Okay, so দেখো এটা তোমার বাবু ভাই এই ভাষায় কমেন্ট করেন না, ধ্যাত আমার আমি আপনাকে ব্লক করে দিব এখন। আপনি এই ভাষায় কমেন্ট করলে মানুষজন বুঝবে না কিছু, আমার লাইফটা যাবে। ফাইজলামে শুরু করছে, সব সময় ফাইজলামে। আচ্ছা দেখো এইটা হচ্ছে তোমার ড্রেসের হচ্ছে কাপড়, ওনার কাপড় সব একসাথে। তো যারা একটু ঢঙ্গিলা আছো তারা করবা কি, নিয়ে প্রথমে শাড়ি পরবা, শাড়ি পরে একটা সুন্দর ভিডিও দিয়ে তারপরে এটাতে ড্রেস বানায় ফেলবা, ঠিক আছে? এক ঢিলে দুই পাখি একদম ঠিসকাও। ওকে, সো দেখো এটা তো মানে হিউজ, আসলে শাড়ির মতোই না রাখি, দেখি ধরো তো, একদম শাড়ির শাড়ির মতোই বলা যায়, ঠিক আছে? দেখো শাড়ি ভাই, হ্যাঁ পুরাই শাড়ি।
শাড়ি তো
সো যেটা কাটা সেটা তো আমি দেখালামই, আর আদারওয়াইজ এখানে ড্রেস দুপাট্টা সব হচ্ছে একদম ইনক্লুডিং, মানে সব হচ্ছে একসাথে থাকবে। তো এটা হচ্ছে আরেকটা কালার, এটা খুবই খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর একটা কালেকশন। সো যারা একটু ইউনিক চাচ্ছে যে নিজের মতো করে বানাইতে, তারা কিন্তু এটা নিয়ে নিবো, ঠিক আছে? এটা তো করতে পারবো না মনে করো, আমার নখ পুরো উঠে গেছে।
শাড়ি আর পেটিকোট বানাইবা।
হ্যাঁ
আপু ফর্টি টু দিচ্ছেন তো? হ্যাঁ।
মিডিয়াম মিডিয়াম দিছো রাহুল?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দেখো তোমার এইটা হচ্ছে তোমার হচ্ছে আরেকটা হচ্ছে কালার, এন্ড এটা হচ্ছে তোমার ইনারটা থাকবে হচ্ছে এরকম, ঠিক আছে? তো আমি কালার গুলো একটু দেখাই দিই, এগুলো শুধু এই এই কালার গুলো হচ্ছে যেন প্যান্ট আনার দরকার নেই, আমি একটু ধরে ধরে দেখাই দিই। ওকে, সো এইটা হচ্ছে লাইভ করাটা খুবই কষ্টকর ছিল। সো আমি হচ্ছে ওয়েট করতেছিলাম কবে হচ্ছে আমি একটা বানাবো নিজের মতো করে, দেন হচ্ছে আমি তোমাদেরকে হচ্ছে যে দেখাবো, ঠিক আছে? আমার ওড়নাটা হচ্ছে এখনো ফিনিশিং দেওয়া হয় নাই। এটা বেসিক্যালি ভাইয়া বলছিল যে আপু আজকে সন্ধ্যার সময় হচ্ছে যে নেন, কজ আমার হচ্ছে একদম দোকানের সামনে পুরো একদম অবস্থা খারাপ, ওখানে রাস্তা আর কি কাটছে। তো পরে বললাম যে ভাইয়া কোনো সমস্যা নাই, কোনোভাবে দেন, আমি লাইভে হচ্ছে মানে এনি how manage করতে পারবো। ওকে, তো দেখেন এইটা হচ্ছে একটা কালার, ঠিক আছে? ড্রেসের কাপড় কিন্তু হিউজ থাকে, আমি কিন্তু সুন্দর করে কিন্তু কোটির মতো করে হচ্ছে বানাইছি, ঠিক আছে? আমি স্লিভ হচ্ছে একটু ঢিলা ঢিলা রাখার চেষ্টা করছি, ইনারটা হচ্ছে আমি নিজে হচ্ছে যে দিছি, because যেহেতু আমি একটু রাউন্ড শেপে মেক করছি, সো এই ইনারে হচ্ছে আমার মনে হচ্ছে যে এই ইনারে মনে হয় এরকম হবে না, কামিজের জন্য হবে। সো তোমরা যারা হচ্ছে মানে নিতে চাও নিতে পারো। এগুলো হচ্ছে তিন হাজার পাঁচশো করে থাকবে। এটা হচ্ছে একটা কালার অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? আমি এরকম করে তোমাদেরকে দেখাই দিই। এটা ফার্স্টে সবাই মনে করছে এটা মনে হয় ওড়না। ওকে, সো এটা হচ্ছে একটা কালার এন্ড then হচ্ছে এটা হচ্ছে তোমার অ্যানাদার একটা কালার গ্রিন, খুবই সুন্দর। এগুলো কিন্তু ভিডিও হচ্ছে আছে, এগুলো রিলস কিন্তু হচ্ছে পেজে আছে, ঠিক আছে? সো ওইভাবে হচ্ছে তোমরা ওইভাবে দেখে হচ্ছে তোমরা নিতে পারো। কালার গুলো খুবই সুন্দর। এটা হচ্ছে একটা, এটা হচ্ছে, আরে এটা ঠিক করে দাও, এটা হচ্ছে একটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট মিনিট ভাই, ছোট করে দাও, ও মিলে মিলে দিতেছে, মজা না? দাঁড়াও লাইফটা শেষ হোক। এই যে এটা হচ্ছে একটা, ছোট করে দাও, যে এগুলো যেভাবে ছোট করে দিতেছে তো মেলে দিতেছে, মনে হচ্ছে কি আমি একটা হ্যাঙ্গার আর হচ্ছে আমার উপরে সব নিয়ে এসে হচ্ছে রেখে দিতেছে। আরো ছোট করো, তোমার মতো ছোট করো।
এইটা হচ্ছে একটা, ঠিক আছে? আরেকটা আছে, আরেকটা পিঙ্ক আছে, ওকে, হোয়াইট আছে, অনেক অনেক আছে, হোয়াইট আছে, আরেকটা পিঙ্ক আছে, তারপর আর কি আছে দাও, আর হচ্ছে আমার সাথে দেখালাম গ্রিন আছে, এটা আছে, হোয়াইট আর পিঙ্কটা দাও না, মনে হচ্ছে না যে আমি একটা হ্যাঙ্গার আমার উপরে এনে সব বছর রাখছে। ওকে, এটা হচ্ছে একটা। কেন কতগুলো কালার আমি যেটা পরেছি সেগুলো দেখাচ্ছি, তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলো। আমি যেটা পরেছি সেইটা, ঠিক আছে? ছোট করো, ছোট করো, ছোট করো, আর ছোট করো,
ছোট হয় এটা কত বড় কাপড়।
ঠিক আছে? এটা তুমি, এটা তুমি পাশ থেকে ধরো। ওকে, সো দেখো কালার্স কিন্তু অনেকগুলা, ঠিক আছে? আমি যেটা পরেছি, আমি যেটা পরেছি সেটার হচ্ছে কালার্স কিন্তু অনেকগুলা, সেগুলা তিন হাজার পাঁচশো করে থাকবে। তাড়াতাড়ি করে কিন্তু স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিবা। সাদা একটা ছিল, সরাই ফেলো, সাদাটা সরাও। এরপরে আবার উপরে পিঙ্কটা হচ্ছে যে সরাও, পিঙ্কটা হচ্ছে ছিল। দেন হচ্ছে এরকম একটা কালার ছিল, অ্যান্ড then হচ্ছে কমলাটা সরাও, কমলাটা সরাও। দেন হচ্ছে কমলা কালার ছিল। দেন হচ্ছে আহ এটা কি আমার হাতে, এটা কি ঘিয়া কালার ছিল। দেন হচ্ছে পেস্ট কালার ছিল। দেন হচ্ছে যে পিয়াজু টাইপের, সরি পেঁয়াজ টাইপের কালার ছিল, নট পিয়াজু। অ্যান্ড then হচ্ছে এটা গ্রিন কালার, অ্যান্ড হচ্ছে যে অ্যাশ কালার, ঠিক আছে? আনস্টিচ দেখানো খুবই কষ্টকর, এই কষ্ট তোমরা বুঝবা না। সো অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবা। ইনসাইড একটা ক্যাশ অন, আউটসাইড থাকে অবশ্যই হচ্ছে ফুল বিকাশ থাকবে, ঠিক আছে? ওকে একটুখানি দেখাই দিই। ওকে, সো আহারে বেচারি, একটুখানি একটুখানি আসো, দেখো কত সুন্দর লাগতেছে, ঠিক আছে? আমাকে এতক্ষণ হ্যাঙ্গার বানাই, সেই জন্য আমি ওকে এখন হ্যাঙ্গার বানাই দিছি। যাও যাও যাও। ওকে, সো আমার পরের ড্রেসটা হচ্ছে আনস্টিচ থাকবে, যেটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? সো এটা যে ভালো লাগবে ইনবক্স করে ফেলবা। সো এই লাইভটা আমি শেষ করে দিতেছি, ইনশাআল্লাহ খুবই তাড়াতাড়ি আবার আরো অনেক একটা আনপ্যাকিং লাইভও হবে একটু পরে। সো অবশ্যই শপে ভিজিট করবা, শপে কিন্তু ঈদের পোশাক একদম ধুমধারাক্কা চলে আসতেছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবা। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই। খুব ছোট একটা লাইভ করলাম, শান্তি লাগতেছে, এরকম লাইভ আমি ডেইলি করতে চাই। আল্লাহ।